সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। দেখুন এই যে শৈশব স্মৃতি, আসলে আপনাদের বা আমার যাদের বয়সে এরকম তিন চার পাঁচ ছিল, খাও খাও খাও, তিন চার পাঁচ ছিল, তারা কিন্তু আমরা এইরকম যদি আইসক্রিম অথবা বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাইতাম তাহলে হয়তো বা মনে করতাম আমরাই পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং সুখী মানুষ। ঠিক এইরকমই যে এই দুটো ছেলে তারা আইসক্রিম খাইতেছে এবং মনের সুখে। আইসক্রিম কেমন লাগে রে?
সেই সাত, সেই সাত,
সেই স্বাদ। আইসক্রিম তো পেয়ে দেখি খুব খুশি তোমরা। হ্যাঁ, এরকম কয়টা আইসক্রিম খাও দিনে? কয়টা খাইতে পারবা?
পাঁচটা।
পাঁচটা খাইতে পারবা।
হ্যাঁ, আমি এগারোটা খাইতে পারি।
যাই হোক, এরা আইসক্রিম খাচ্ছে এগারোটা, এরা আইসক্রিম খাইতেছে আর হচ্ছে এরা মানে মুখে তাদের মিষ্টি হাসি, তারা মনে করতেছে হয়তোবা আমি কত সুন্দর খাবার খাইতেছি এবং আমাদের মতন হয়তোবা কেউ খাইতে পারতেছে না, তারাই দুনিয়াতে সুখী মানুষ। ঠিক আছে, এইরকম যাদের শৈশবের কথা মনে পড়ে যায় আইসক্রিম খাওয়ার দৃশ্য, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে না এইরকম দৃশ্য আমার সাথেও ঘটেছিল।
পয়সা লাগছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে আমাদের সিঙ্গার, সে আইসক্রিমটা শেষ করার সাথে সাথে একটা গান বলবে আমাদের। হ্যাঁ, তাড়াতাড়ি আইসক্রিমটা খাও।
হ্যাঁ, দেখি।
আইসক্রিমটা খাওয়ার পরেই আপনারা তার কণ্ঠে মজার মজার বিভিন্ন ধরনের ডিজে গান শুনতে পারবেন। দাও তো একটু ওর হাতে দাও, তাতে মনে টু থ্রি অ্যাকশন।
কাছে একটু যান, মনের কথা হইয়া যান। কিরে দিদি আমার সে নম্বর বোন, হাতটা ধরেন না, বাপ নিয়েন না, কেন চোখের বাসা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যেয়েন না,
হ্যাঁ, এবার বাড়ি করে বল না, এবার বাড়ি করে। হ্যাঁ,
গান শোনা কর।
মরিয়া গেলে আমার ক্ষুধা পাইবেন না।
খুঁজে পাইবেন।
আর ওরে মো কালা সাত,
ওরে কালা চান, তোমার লাগে এক ঘন্টা পট্টা দিয়ে দেন।
তোমরা যে গান কইলেন রে বাবা। তোমাদের যেটা বলবো তোমরা সেটাই শুনবে। হ্যাঁ হ্যাঁ, তুমি একটা প্রথমে একটা হাসি দাও তো। হ্যাঁ, তুমি একটা দাও, তুমি একটা হাসি দাও। হ্যাঁ, এবার তুমি একটু কান্না করো তো। তুমি তুমি এটা কান্না হইলো। এবার সেই একটা জোরে হাসি দিবেন। হা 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 হা। বাহ, সাব্বাস।
দেখি।